যখনই কোথাও যাওয়ার কথা ঠিক হয়, আমি তখন যাওয়ার দুদিন আগে থেকে সব কিছু গোছানো শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি হ্যাপি, নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আমি অল্প কয়েকটা জুয়েলারি আর অল্প কিছু কসমেটিক্স নিয়ে নিচ্ছি। কাপড় গোছানো হয়ে গেছে, দুটো লাগেজ হয়েছে, সাথে একটা হ্যান্ডব্যাগ আছে। খুব সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছি। এখন হয়তো সাড়ে ছটা বা পৌনে সাতটার মতো বাজে। আর আমার সাথে আমার ছোটো বোন আছে, আমার মাও আছে। আমরা আজকে ঢাকা থেকে মুম্বাই যাচ্ছি। এর আগে আমার ঢাকার বাইরে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু দেশের বাইরে কখনোই যাওয়া হয়নি। পাশের দেশ হলেও ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, সব কিছু মিলেই আমি খুবই এক্সাইটেড। যদিও আমি অল্প কিছুদিনের জন্য যাচ্ছি, তবুও আমার মায়ের মুখটা দেখেছেন কেমন আপসেট হয়ে আছে, আর মনে হচ্ছে এখনই হয়তো কেঁদে দিবে। আমি মাকে বারবারই বোঝানোর চেষ্টা করছিলাম যে মা, আমি অল্প কিছুদিনের জন্য যাচ্ছি, আবার তো ব্যাক করব। সত্যি বলতে ভেতরে যখনই আমরা ঢুকে গেছি আমার কাছে খুব খারাপ লাগছিল। যাই হোক, আমরা মাত্র ইমিগ্রেশন ক্রস করেছি। এটা হচ্ছে আমার পাসপোর্ট টিকিট, আর এটা হচ্ছে আমার ইউরোপিয়ান হাজব্যান্ডের ইউরোপিয়ান পাসপোর্ট। আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, সব পেপার ওয়ার্ক কমপ্লিট। এখানে হয়তো এখন এক ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। যে টাইমে আমাদের ফ্লাইট ছিল সেই টাইমটাও চেঞ্জ হয়ে গেছে, এজন্য এখন এখানে আমাদের আরও থার্টি মিনিটস বেশি ওয়েট করতে হয়েছে। আমার হাজব্যান্ড ফ্রন্ট ক্যামেরা একদমই আসতে চায় না, আমিও কখনো জোর করি না। তবে আজকে যখন একবার বলেছি তখন দেখলাম আর না বলেনি। দেশে থাকা অবস্থায় দেশের প্রতি যে ভালোবাসা, মায়া, অনুভূতি, এটা কিন্তু একদমই প্রকাশ পায় না। আমরা প্রথমে যাচ্ছি ঢাকা থেকে মুম্বাই, এরপরে আমরা মুম্বাই থেকে ব্যাঙ্গালোর যাব। প্লেন অলরেডি অনেক উপরে চলে এসেছে, মেঘের রাজ্যে চলে এসেছি আমরা। কি সুন্দর তুলোর মতো মেঘগুলো ভাসছে, কি যে অপূর্ব লাগছে দেখতে। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আর লাঞ্চের জন্য তারা দিয়েছে ব্রেড, দই মিষ্টি, এটা হয়তো বা রাইস হতে পারে। এখানে ছোট্ট একটা বাটার আছে। আমরা কয়েকবার টার্বুলেন্সের মধ্যে পড়েছিলাম, ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারছেন একটু কাঁপা কাঁপা হচ্ছে। তো প্রথমে ব্রেড খেয়ে নিয়েছি, আর এখন রাইস আছে এখানে। এটা হচ্ছে বাসমতি রাইস, আর সাথে চিকেন কারি আছে। আর লেফট সাইডে এটা কী আছে ঠিক জানি না, হয়তো বা একটা চাটনি হতে পারে। যাই হোক, খুবই খিদে পেয়েছিল, তাই সবটাই খেয়ে নিয়েছি। আর আমি দই মিষ্টি খুব একটা পছন্দ করি না, বিশেষ করে মিষ্টি আমি একদমই পছন্দ করি না। তারপরে একটু টেস্ট করেছি, আমার কাছে একদমই ভালো লাগেনি। অনেক সময় ধরে প্লেনে থাকতে থাকতে আমার মাথাটা ধরে এসেছে। একটু স্প্রাইট খেয়েছিলাম, ভালো লেগেছে। এরপর একটু কফি খাচ্ছি। তো কফি খাওয়ার পরে আমার মাথাটা একটু হালকা হয়েছে। আর খুব বেশি সময় নেই, আমরা হয়তো পনেরো বিশ মিনিটের মধ্যেই মুম্বাই এয়ারপোর্টে পৌঁছে যাব। আমরা এখন চলে এসেছি মুম্বাই শহরে, আর উপর থেকেই আমি মুম্বাই শহরটা দেখছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। কারণ এয়ারপোর্টে নামার পর হয়তো খুব বেশি সময় পাবো না, আমাদের আবার ব্যাঙ্গালোরের প্লেনটা ধরতে হবে। আমরা এখন আছি মুম্বাই এয়ারপোর্টে। ব্যাঙ্গালোর উদ্দেশ্যে প্লেনটা ছাড়বে সন্ধ্যায়, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন।